যেমনি মনে করো অন্ধকার কবর যেভাবে, সেভাবে মার গর্ভের থেকে সেভাবে জন্ম পাইছি, বুঝছেন? ওই আল্লাহ আমি এক জন্মের অন্ধ, আল্লাহ দেখা শক্তি নাই গো আল্লাহ, ওই আল্লাহ চলা শক্তি নাই, ওই আল্লাহ দশ ভাইয়ের কামাই খায়া জীবন।
দুইটি চোখ নাই আমার, তবু বুক ভরা স্বপ্ন নিয়ে মানুষের কাছে হাত পাতি। যদি মানুষ আমাকে কিছু দেয়, আমি তা দিয়ে আমার জীবিকা নির্বাহ করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা গিয়ে ওনার সাথে কথা বলবো।
আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। আপনার হাসিটা অনেক সুন্দর, মানে সালাম দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা হাসি দিছে। আপনি দুই চোখে দেখেন না?
আপনি কি জন্ম থেকে অন্ধ? হুম?
আপনি
কত মানে আপনি কি ছোটবেলা থেকে এরকম?
মার গর্ভের থেকে
মার গর্ভে থেকে এরকম না? আপনার ফ্যামিলিতে কি কেউ নাই?
ফ্যামিলি আছে।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
মামা
না, বিয়ে শাদী হয় নাই না? বাপ মা আছে?
মা
কেউ নাই? ভাই টাই ভাই কেউ নাই ফ্যামিলি? হুম, ভাই আছে। তা আপনার তা আপনি কিভাবে চলেন?
আপনার জীবনটা কিভাবে কাটান?
এভাবে এভাবে চলে, কি করবো?
আপনার মানুষের সহযোগিতায়।
হ্যাঁ
আপনি তো সবসময় হরষপুর বাজারে থাকেন।
জি জি।
উনি হরষপুর বাজারে থেকেই, যে হরষপুর যে প্ল্যাটফর্ম, এখানে উনি বেশিক্ষণ থাকে। তো আমরা গেছিলাম একটা কাজে ঘোরার জন্য, পরে আমরা ভিডিও ধারণ করলাম এবং উনি ভালো খুব ইসলামিক গজল গায়ে যে মানুষের কাছে হাত পাতে।
ওয়ালা তোরে দিন কইরা লয় পার দয়াল নবী গো, ওয়ালা তোরে দিন কইরা লয় পার, ওয়ালা আমি এক জন্মের অন্ধ, আল্লাহ দেখার শক্তি নাই গো আল্লাহ, ওই আল্লাহ চলার শক্তি নাই, আল্লাহ তোর ভাইয়ের কামাই খায়া জীবনটা বাঁচায় দয়াল নবী গো, আসরে দিন কইরা লয় পার। আল্লাহ দেশ বিদেশের মা বোনেরা আল্লাহ করলো টাকা দান, আল্লাহ তাদের দান কবুল করো দরবারে তোমার দয়াল নবী গো, ওই আল্লাহ আসরে দিন কইরা লয় পার।
সত্যি বলতে অসম্ভব সুন্দর কণ্ঠ ওনার, আর ওনার যে অর্থ, কথার অর্থগুলা খুবই সুন্দর। আসলে ওনার একটাই দাবি যে আল্লাহ তুমি হাসরের ময়দানে আমাকে করিয়া লো পার। তো আসলে এই কথাটা খুবই ভয়ঙ্কর ভাই। তো আপনার আশা যেন পূরণ হয়, আমরা সবাই দোয়া করবো। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, কারণ আজকে এই অন্ধমাকে আমরা একটু সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করবো। এখন আপনি কি টাকা গুনতে পারেন? আপনার এই যে বলটা নেই, বল দি খালি, হ্যাঁ
দাও, বল বলে দাও।
বল দি খালি, বল কি বরণ?